Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
কাকদ্বীপের দুই ছাত্রীর মৃত্যুর ঘটনায় আরও গভীর হচ্ছে রহস্য। একের পর এক প্রশ্ন উঠে আসছে দুই ছাত্রীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে। ষড়যন্ত্রের আঁচ পাচ্ছেন মৃত দুই ছাত্রীর পরিবার। শনিবার বিকেলে টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল উচ্চ মাধ্যমিকের দুই ছাত্রী সোমা জানা ও সুমিতা দাস। এরপর আর তারা বাড়ি ফিরে আসেনি। বাড়ি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে নিশ্চিন্তপুর ও করঞ্জলি স্টেশনের প্রায় মাঝামাঝি এলাকার রেললাইন থেকে তাদের খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার হয়। এদিন রাতেই কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানায় মৃত ছাত্রীর পরিবার তিনজনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃত দুই ছাত্রীর তিন বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত তিনজনের কথাবার্তা অসংলগ্ন ছিল। তাদের বিরুদ্ধে অপহরণ ও খুনের মামলা রুজু করা হয়। তবে দুই ছাত্রীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে। মৃত এক ছাত্রীর পরিবার জানিয়েছেন, টিউশন পড়তে যাওয়ার সময় সোমার পায়ে অন্য জুতো ছিল, কিন্তু মৃত অবস্থায় যখন দুই ছাত্রীর দেহ উদ্ধার হয় তখন তাদের পায়ে একই রকমের সাদা রঙের বুট ছিল। সোমার পরিবারের দাবি, তাদের মেয়ের এই রকম কোনো জুতো নেই, এমনকি এই রকম জুতো সে কোনোদিন পরেও নি, যা নিয়ে ইতিমধ্যেই জোরালো প্রশ্ন উঠতে শুরু করেছে। মৃত ছাত্রীর পরিবারের আরও প্রশ্ন, এই দুই ছাত্রী আত্মহত্যা করার জন্য এত দূরেই বা যাবে কেন? তাদের বাড়ির প্রায় কাছ দিয়েই রেললাইন চলে গিয়েছে, কেন তারা টিউশনের নাম করে এত দূরে গিয়ে আত্মহত্যা করবে? দুজন একসঙ্গে কি আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিল? এই প্রশ্নও তুলেছে তাদের পরিবার। এই বিষয়ে কাকদ্বীপের এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, ধৃতদের বিরুদ্ধে অপহরণ ও খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। তাদের মোবাইলের কল রেকর্ড সহ এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবী সৌমিত্র হালদার বলেন, দুই ছাত্রীর মৃত্যুর ঘটনায় ধৃত তিনজনকে সোমবার কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুইজনকে 4 দিনের পুলিশি হেফাজত ও একজনকে হোমে পাঠানোর নির্দেশ দেন। কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.